আসসালামু আলাইকুম। তো আজকে অর্গানজা পাকিস্তানি একটা ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম, আর এই ভিডিওটা কিন্তু চমৎকার হবে, পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। ডিজাইনটা কিন্তু একদম ব্যতিক্রম, খুব সুন্দর ডিজাইনের মধ্যে। এখান থেকে কিন্তু গলার নেকলেসটা দেওয়া আছে, পুরো বডিটা কিন্তু অর্গানজা হবে। আর এগুলো পাকিস্তানি লাভিশ, দেখতে পাচ্ছেন এই লাভিশের ড্রেস হবে। তো গলার ডিজাইনটা কিন্তু এখানে আপনার স্টোন দিয়ে ই দিয়ে কাজ করা আছে। পুরো ড্রেসটা কিন্তু অর্গানজা হবে, পুরো ড্রেসটা কিন্তু অর্গানজা হবে, এরকম অল ওভার হবে। এটা হচ্ছে নিচের প্যানেল, কামিজের নিচের প্যানেল হচ্ছে এইটা। আর এটার সাথে আপনার চমৎকার একটা ওড়না দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ওড়নার কাপড়টা। ওড়নাটা কিন্তু নেট ওড়না, এই যে দেখেন অনেক সুন্দর ওড়না, পুরো ওড়নাটার মধ্যে এইভাবে কাজ করা, ওড়নাটা নেট ওড়না। প্রাইসটা বলে দেবো। এই চমৎকার এই ড্রেসটা কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিতে হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, কামিজের পেছনে কাজটা থাকবে, আর নিচের কাজটা হচ্ছে এইটা। খুব সুন্দর নিচের কাজটা কিন্তু দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এখানে হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে হাতা, ফুল হাতার কাপড় দেওয়া আছে। এখানে এরকম কুচি কুচি থাকবে, এটা কামিজের নিচেও এই কুচিটা দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ার, কটন সালোয়ার। যেহেতু এগুলোর সাথে ইনার নেই, ইনার ছাড়া। আর যারা ইনার সহ নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ইনার সহ আমরা আপনাদের সেট করে দিতে পারবো। তো টোটাল ড্রেসের প্রাইসটা থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যেহেতু এগুলো তাওয়াক্কাল লাভিশের ড্রেস, তো প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। আর পুরো বডিটা কিন্তু অর্গানজা হবে, সামনে পেছনে দুই পাশেই কাজ করা, চমৎকার একটা ড্রেস। তো চলুন আরেকটা ডিজাইন দেখাবো। তো এখন যেটা থাকছে এটা হচ্ছে আপনার পাকিস্তানি তাওয়াক্কালের আরেকটা ড্রেস, এটা হচ্ছে সিলা, এইটা হচ্ছে সিলা ব্র্যান্ডের তাওয়াক্কালের। এখান থেকে হচ্ছে আপনার এটা ওড়নাটা, ওড়নার কাজটা দেখুন অনেক সুন্দর একটা ওড়নার কাজ। তো এই বডিটাও কিন্তু নেট হবে, আর এটার ড্রেসটাও অর্গানজা হবে, এরকমভাবে ডিজাইনটা দেওয়া আছে পুরোটা অল ওভার। নিচের কাজটাও খুবই সুন্দর, এটা কিন্তু আঁচল হবে ওড়নার। তো দুই পাশে এরকম কাজ দেওয়া আছে। আর বডির কাপড়টা হচ্ছে এইটা, বডির ডিজাইনটা হচ্ছে এখান থেকে হাইনেক দেওয়া আছে, চাইলে আপনারা রাখবেন, নাহলে খুলে ফেলতে পারবেন। কলার সিস্টেম করা আছে, কলার এখানে কাজ দেওয়া থাকবে। পুরো ড্রেসটা কিন্তু এরকম কাটওয়ার্ক করা, পুরোটা এরকম ডিজাইন করা এইভাবে দেখতেই পাচ্ছেন, চমৎকার ডিজাইন করা। নিচের কাজটাও অনেক সুন্দর, নিচের কাজটাও কিন্তু খুবই সুন্দর। তো টোটাল ড্রেসের লুকটা হচ্ছে এরকম হবে। তো টোটাল ড্রেসের লুকটা হচ্ছে এইটা। তো এই চমৎকার এই ডিজাইনটা অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই একদম। যেহেতু পাকিস্তানি ড্রেস, এগুলোর সাথে কোনো ইনার থাকবে না। ইনার যদি আপনার নিতে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে ইনারের চার্জ আলাদা দিতে হবে, আমরা ইনার সেট করে দিতে পারবো। এটা কিন্তু চমৎকার একটা হাতার ডিজাইন আছে, এইটা হচ্ছে হাতার ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন এইরকম পুরোটা অল ওভার হবে হাতার ডিজাইনটা, সুন্দর করে কাজটা দেওয়া আছে। হাতার দুইটা হাতার কাপড় এখানে আছে, এটা একটা হাতা, এটা একটা হাতা। তো কালারটা কিন্তু pink colour, baby pink colour. তো যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিন, দেরি না করে দ্রুত পাঠিয়ে দিন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো খুব সুন্দর তাওয়াক্কালের আরেকটা ড্রেস নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার সিলভার কালার, এটা হচ্ছে হাতার কাপড়। হাতার পোর্শনটা দেখেন অনেক সুন্দর হবে, এরকম হবে পুরোটা হাতার ডিজাইনটা। ফুল হাতার কাপড় দেওয়া আছে, পুরোটা এরকম গর্জিয়াস হবে, হাতায় সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এরকম। আর পুরো ড্রেসের লুকটা হচ্ছে এইটা। কামিজটা কিন্তু অনেক সুন্দর। যারা আপনারা অ্যাশ কালার কিংবা সিলভার কালারের মধ্যে ড্রেস চান তাদের জন্য কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর। এই যে এখানে দেখতে পাচ্ছেন তাওয়াক্কাল লেখা আছে, পুরো ড্রেসটা এরকম গর্জিয়াস হবে। পার্টি ওয়ার্ক যেহেতু এগুলা বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য কিন্তু খুব চমৎকার একটা নতুন ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলটা খুব সুন্দর। আর ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা ওড়না। এই যে দেখুন ওড়নাটা অনেক সুন্দর, একটা নেট ওড়না হবে আর গর্জিয়াস ওড়না হবে এগুলো। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে, পুরো ওড়নার ডিজাইনটা অসম্ভব সুন্দর। আর পুরো নেট যেহেতু ড্রেসটা, আর বডিটা হচ্ছে অর্গানজার মধ্যে। এখান থেকে জামার ডিজাইনটা লং হবে পঞ্চাশ, আনস্টিচ কালেকশন এগুলো সম্পূর্ণ। নিচের প্যানেলটা, নিচের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। তো এক কথায় অসাধারণ, অসম্ভব সুন্দর। তো এই ড্রেসটা অর্ডার করার জন্য আপনি এখন স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর প্রাইসটা কিন্তু থাকছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। এখানে কিন্তু কোনো রকম দামাদামির সুযোগ নেই। আর এইগুলোর সাথে কিন্তু ইনার থাকে না, ইনার যদি আমাদের থেকে নিতে হয় তাহলে আমাদের সাথে কথা বলে আলাদাভাবে ইনার নিয়ে নিতে পারবেন। এখানে জামা, ওড়না, সালোয়ার দেওয়া আছে। সালোয়ার কাপড়টা হচ্ছে এইটা, এটা হচ্ছে কটন সালোয়ার, সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। তো ড্রেসটা কিন্তু একদম ডিফারেন্ট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টাইপের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনার কিছু জর্জেট ড্রেসের কালেকশন দেখাবো। আর এই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ডিফারেন্ট আর আলাদা আলাদা প্রাইস থাকবে। তো টোটাল ড্রেসগুলো দেখবেন, প্রাইসটা বলে দেব। ভিডিওটি স্কিপ করলে কিন্তু ডিজাইন আর প্রাইসগুলো মিস করে ফেলবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে ড্রেসটা নিয়ে শুরু করছি সেটা হচ্ছে অর্গানজা একটা ড্রেস নিয়ে শুরু করব। আচ্ছা, এই জামাটা কিন্তু অর্গানজা জামা হবে, পুরোটা এরকম অল ওভার কাজ করা থাকবে। এগুলো কিন্তু আপনার চিকেনের কাজ করা, বুকের এই কাজটা কিন্তু আপনার চিকেন কাজ করা দেখতে পাচ্ছেন অর্গানজা বডির মধ্যে। ভেতরে ইনার কাপড়টা ভেতরে দেওয়া আছে। আর কামিজের নিচের প্যানেল হচ্ছে এইটা, নিচের ডিজাইনটা এরকম হবে সেম।
টোটাল লুকটা এরকম হবে। তো ড্রেসটা কিন্তু অর্গানজা বডির মধ্যে একদম ডিফারেন্ট একটা কাজ করা। তো চলুন এটার সাথে সালোয়ার আর ওড়না কি কি থাকবে আমরা দেখে নিব। ইনারের কাপড়টা কিন্তু ভেতরে সেট করা আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের। হাতাটা এইটা ফুল হাতার কাপড় দেওয়া আছে। হাতার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, অনেক সুন্দর হাতার ডিজাইনটা। তো চলুন এটার সাথে আর কি কি থাকছে। এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা থাকছে হচ্ছে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, বিশাল বড় সাইজের ওড়না, খুব সুন্দর একটা ওড়না। ওড়নার ডিজাইনটাও কিন্তু ওয়াও। তো ঢাকা ইস্টার্ন মল্লিকা পিয়ন্তিকা ফেব্রিক্স থেকে আমি নয়ন আছি আপনাদের সাথে। তো বরাবরই আমরা ভিডিওগুলো ছেড়ে থাকি আমাদের শপ থেকে। তো আপনারা জানেন যে কন্টিনিউ আমরা ড্রেসের ভিডিওগুলো ছেড়ে থাকি। তো যারা আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আর আমাদের শপের ঠিকানাটা কিন্তু দেওয়া আছে, ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলায় চলে আসবেন, দুই বাই ছেষট্টি পিয়ন্তিকা ফেব্রিক্স। তো এখানে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অনেক সুন্দর, এই কালেকশনগুলো কিন্তু সহজে পেয়ে যাবেন। তো চলুন এখন যে ডিজাইনটা দেখাবো, আগে ডিজাইনটা অর্গানজা ছিল, আর আরেকটু বলে দিচ্ছি এই ডিজাইনটার প্রাইস ছিল কিন্তু মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে? এটার প্রাইস ছিল মাত্র পঁচিশশো টাকা একদম। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। এটার একটা বাসন্তী কালার হবে, আচ্ছা সেই কালারটা আপনারা বললে আমরা দেখাই দিব। তো চলুন এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে এরকম হবে। এটা কিন্তু হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে হবে। এখান থেকে গলার কাজটা, পুরো ড্রেসের লুকটা কিন্তু এই রকম হবে। নিচের প্যানেল হচ্ছে এইটা, এটা হচ্ছে নিচের প্যানেল, অনেক সুন্দর গর্জিয়াস একটা প্যানেল দেওয়া আছে। আর ড্রেসের শেপটা এখান থেকে অল ওভার। তো চলুন এটার সাথে যা যা থাকছে আমরা একটু দেখে নিই। তো প্যান্টের কাপড় হচ্ছে এটা কটন, মানে এটা হচ্ছে প্যান্টের কাপড় হবে, সালোয়ার যেটা আর কি। ইনার কাপড়টা ভেতরে সেট করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টা, ওনাটা হোয়াইট গোল্ড জর্জেট, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হোয়াইট গোল্ড জর্জেট। ওনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো ভিউয়ার্স, অর্ডার করার জন্য কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা আমাদের স্ক্রিন স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আর সরাসরি শপে আসতে চাইলে ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা দুই বাই ছেষট্টি পিয়ন্তিকা ফেব্রিক্স, মল্লিকা ঢুকে যে কাউকে বললেই দেখিয়ে দেবে অনলাইন শপ। এখানে আমরা খুচরা এবং পাইকারি সবভাবে দিয়ে থাকি। তো আপনার গিফট আইটেম নিতে চাইলে, যারা Pakistani luxury Indian luxury gift item নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে সব ধরনের ড্রেসের ভিডিও আছে, চাইলে আপনারা দেখে শুনে বুঝে সরাসরি নিতে পারেন। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা, কোনো রকম দামাদামি সুযোগ নেই, এটা একদম হোলসেল প্রাইস। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য বাইশশো টাকা, আর যারা ছয় পিস নেবেন তারা তাদের জন্য প্রাইসটা আলাদা, যোগাযোগ করতে পারেন।
তো চলুন এখন যে ডিজাইনটা থাকছে পেস্ট কালার, এখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা পুরোটা এরকম অল ওভার হবে। তো প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু তিনটা চারটা করে কালার আছে। তো আমি জাস্ট আপনাদের শুধু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আমাদেরকে নক করেন যে ভাই এটার কী কী কালার হবে দেখান, তাহলে সেক্ষেত্রে আমরা আপনাদের কালারগুলোর ছবি তুলে দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা পেস্ট কালার হবে। হাতা ডিজাইনটা দেখব, এটা হচ্ছে আপনার হাতা ডিজাইন, এখান থেকে হাতা ডিজাইনটা দেওয়া আছে। চলুন সালোয়ার আর ওড়নাটা দেখব। তার আগে এটার প্রাইসটা বলে দিচ্ছি। এই ড্রেসটার প্রাইস মাত্র হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারের পায়ে কাজ হবে, এখানে সালোয়ার পায়ে কাজ আছে। তো যে ডিজাইনটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্টক সীমিত, খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম পানির দামে। আর যারা ঢাকার মধ্য থেকে কেনাকাটা করেন তারা দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে হবে, ঢাকা ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলায় চলে আসলে আমাদের এখান থেকে আপনি দেখে বুঝে শুনে নিয়ে যেতে পারবেন। আর যারা পাইকারি ব্যবসা করার জন্য নিতে চান মিনিমাম বারো পিস নিতে হবে, তাহলে আপনারা পাইকারি প্রাইসে নিতে পারবেন। যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। তো এখন যে ড্রেসটা থাকছে এটা আপনার হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে, কালারটা কিন্তু অনেকটা কি কালার বলা যায়, ল্যাভেন্ডার টাইপের কালার। এখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা, পুরো ডিজাইনটা কিন্তু এরকম অল ওভার হবে। নিচের প্যানেলটা এইটা, নিচের প্যানেলটাও খুব সুন্দর। তো চলুন হাতার কাজটা দেখব। আচ্ছা, এটা ফুল হাতার কাজ দেওয়া আছে, দুইটা হাতার কাজ দেওয়া আছে এখানে। যেহেতু এগুলো white gold georgette Indian version এগুলা, তো প্রাইসটাও থাকছে বাইশশো পঞ্চাশ টাকা, এটাও বাইশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। তো দেরি না করে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আপনার পছন্দের ডিজাইন এবং কালারটি। আর যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, আপনারা যদি এই ড্রেসগুলো তখন অর্ডার করেন পার ড্রেসে তিনশো পাঁচশো টাকা করে বাড়বে, আর এখন যদি নেন তিনশো পাঁচশো টাকা করে কম পাবেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশেই কিন্তু কাজ থাকছে, এই সেম কাজটা ওড়নার দুই পাশেই থাকছে। তো এইটার প্রাইস কিন্তু মাত্র বাইশশো টাকা। তো চলুন এখন আরেকটা ডিজাইন দেখবো আমরা। এগুলো কিন্তু সম্পূর্ণ ফোর পিস, ঠিক আছে, ইনার কাপড় ভেতরে সেট করা আছে। তো আমাদের ইউটিউব চ্যানেলে পাকিস্তানি ডিজাইন এবং ইন্ডিয়ান ডিজাইন দুইটাই পেয়ে যাবেন। আমাদের এইখানে আমরা সব ধরনের কালেকশনই সেল করি। তো ইউটিউব চ্যানেলে সব ধরনের ড্রেসের ভিডিও দেওয়া আছে, সাথে সাথে প্রাইসটাও বলা আছে। যারা মফস্বলে কিংবা ঢাকার বাইরে থেকে নিতে চান তারাও কিন্তু কুরিয়ার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিচের প্যানেল হচ্ছে এটা, এখান থেকে হচ্ছে নিচের কাজটা পুরোটা এরকম অল ওভার। এই ড্রেসটা কিন্তু আপনার কি কালার, বিস্কিট কালার বলতে পারি। হাতাটাও অনেক সুন্দর, এখানে হাতার কাজটা দেওয়া আছে, হাতার ডিজাইনটাও অসম্ভব সুন্দর হবে। তো সালোয়ার আর ওড়নাটা দেখবো, সালোয়ার পায়ে কাজ দেওয়া আছে, এটা হচ্ছে সালোয়ার পায়ে কাজ। আর ওড়নাটা দেখবো আমরা। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে এই ডিজাইনেরই এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট ওড়না। ওড়নার কালারটা কিন্তু জাম কালার, জাম কালার ওড়না। এই ড্রেসের এই ওড়নাটা হবে, ঠিক আছে? পুরো ওড়নাটা কিন্তু এরকম। তো এই ড্রেসের প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা, সালোয়ার পায়ে কাজ হবে। আচ্ছা, তো চলুন এখন আরেকটা ডিজাইন দেখবো আমরা। তো আমাদের সম্পূর্ণ ভিডিওর সুপারহিট একটা কালার, সুপারহিট একটা ডিজাইন দেখাবো, ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে এখানে কিন্তু দেখেন অসম্ভব সুন্দর একটা কাজ দেওয়া আছে গোল্ডেন সুতা দিয়ে। নিচের প্যানেলটাও সেম এরকম হবে। এটা হচ্ছে নিচের কাজটা, অনেক মোটা করে অনেক ভারী করে কাজ দেওয়া আছে, আর পুরো বডিতে কিন্তু সুতার কাজ দেওয়া আছে। এই ড্রেসটার একটা কালারই হবে। হাতার কাজটা দেখবো, এটা হচ্ছে হাতার কাজ, খুব চমৎকার করে হাতার কাজটাও দেওয়া আছে। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখবো আমরা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস ওড়না, দেখেন বিশাল বড় ওড়না। আর এগুলো কিন্তু ফোর পিস, প্রাইস পড়বে বাইশশো টাকা, ফিক্সড প্রাইস। দেখেন ওড়নাটা অনেক সুন্দর ওড়না, ওড়নাটা কিন্তু জর্জেট ওড়না হবে, আর এই বডিটাও কিন্তু জর্জেট বডি হবে।
বসেন।
ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় দুই বাই ছেষট্টি আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, দুই বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।